আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আমি রাজকীয় স্বাদের সাবুর পায়েস বা সাবুর ক্ষীর শেয়ার করব। তো এই সাবুর পায়েস যদি একবার আপনারা ঘরে তৈরি করে খান, এটা কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর এই সাবুর পায়েস আমরা ছোটোবেলা মায়ের মুখে শুনেছি, এটা নাকি জ্বর হলে আগের মানুষ নাকি সাবুর জাউ সাবুর পায়েস করে খাওয়াতো, আর খুব তাড়াতাড়ি নাকি জ্বর চলে যেত। তাহলে চলুন কথা না বাড়িয়ে সাবুর পায়েসের মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি নিয়েছি 1 কাপ সাবু। সাবুটা ছিল আমার বড় দানার, তো আপনারা চাইলে ছোটো দানা নিতে পারেন। তো এবার আমি পর্যাপ্ত পানি দিয়ে আমি এটা ধুয়ে নিব। আর এটার গায়ে কিন্তু অনেক ধুলাবালু লেগে থাকে, তো এটা ভালো মতো আমি ধুয়ে নিয়ে আসছি। যারা এখনও পর্যন্ত দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এভাবে ডলে ডলে কিন্তু আমি সবগুলো সাবু ধুয়ে নিয়ে আসব। তো দেখেন আমি কিন্তু সবগুলো সাবু ধুয়ে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই পর্যায়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। তো আমি ভিজিয়ে রাখবো না, আমি কিন্তু সরাসরি রান্না করব। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানে আমি পানি সহ সাবুদানাটা দিয়ে দিলাম। এবার আমি এখানে 500 গ্রামের মতো পানি দিয়ে দিব। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। তো দেখেন আমার কিন্তু সাবুটা ঘন হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি আরও 500 গ্রাম পানি দিয়ে দিব। তো এবার আমি খুব ভালো মতো এটাকে আরও 5 মিনিট রান্না করে নিব, যতক্ষণ না সাদা অংশটা থাকে। তো সাদা অংশটা থাকলে কিন্তু সেদ্ধ হবে না। তো এটা একটা প্রসেসিং। তো আপনারা যতক্ষণ না সাদা অংশটা চলে যায় ততক্ষণ আপনারা রান্না করতে থাকবেন। তো এবার একটু সামান্য লবণ দিয়ে দিলাম, যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায়। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন না তারা স্কিপ করে যেতে পারেন, তবে লবণটা দিলে স্বাদটা ব্যালেন্স থাকে। তো দেখেন আমার কিন্তু সাবুটা এখনও সাদা অংশ আছে। তো আমি আরও 5 মিনিট জাল করে নিব। তো দেখেন আমি জাল করা নেওয়ার পরে আমার কিন্তু সাবুদানাটা খুব সুন্দর মতো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি রেখে দিব। তো যতটা আছে এটা কিন্তু রেখে দেওয়ার পরে একবারে পারফেক্টলি হয়ে যাবে। তো এবার আমি সাইড করে রেখে দিলাম। তো এবার আমি আর একটা হাঁড়ি বসিয়ে এখানে 1 লিটার দুধ দিয়ে দিব। আর দুধটা কিন্তু আমি আগে থেকে জ্বালিয়ে রেখেছিলাম।
তো দেখে বুঝতে পারছেন এটা কিন্তু আগে আমি জাল করে রেখেছি। তো জাল করে রাখলে কিন্তু একটু সুবিধা হয়। তো এবার আমি দুটা দারচিনি দিয়ে দিব আর একটা তেজপাতা। এখানে আমার এলাচ ছিল না সেজন্য আমি দিইনি। তো এবার আমি একটু জাল করে নিব। তো দেখেন আমার কিন্তু দুধটা জাল করা হয়ে গেছে। এবারে যে এলাচ আর তেজপাতাটা ছিল এটা আমি তুলে ফেলে দিব। এই সাবুর পায়েসটা বা সাবুর ক্ষীর আপনারা কিন্তু বাড়িতে তৈরি করে বাচ্চাদের বড়দের দিতে পারেন। এটা কিন্তু খুব উপকারী একটা রেসিপি, পেট ঠান্ডা করার মতো একটা রেসিপি। তো যাই হোক, এখানে কিন্তু আমি খেজুরের গুড় দিয়ে করব। তো আমি এখানে খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দিবেন, আপনারা যেমন মিষ্টি খান সেভাবে দিবেন। তো এখানে আমি গুড় দিয়ে করছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। তো দেখেন গুড় দিয়ে করলে কিন্তু এটা স্বাদটা অনেক বেশি ভালো লাগে আর খুব টেস্টি হয়। তো এই পর্যায়ে দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু রেখে দেওয়ার পরে কোনো সাদা অংশ নেই সাবুদানাটায়। তো এবার আমি জাল দেওয়ার দুধটা দিয়ে দিব এখানে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনারা আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। তো দেখেন আমার কিন্তু সাবুদানাটা আমি এখানে 10 মিনিটের মতো জাল করে নিব। তো দেখে দিচ্ছি একবারে পারফেক্টলি একবারে সেদ্ধ হয়ে গেছে, কোনো সাদা ভাব নেই। তো এবারে আমি একটু ড্রাই ফ্রুট দিয়ে দিব, এখানে কাজু বাদাম, কাঠবাদাম। তো বাকিটা আমি রেখে দিয়েছি পরিবেশন করার জন্য। এবারে আরও 5 মিনিট আমি রান্না করে নিব। পায়েসটা খেতে যতটা টেস্টি ছিল, দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। তো একবার আপনারা বাসায় ট্রাই করবেন এই সাবুদানার পায়েস ক্ষীর, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার, স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো দেখেন আমার কিন্তু পায়েসটা খুব সুন্দর মতো হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে আসলাম। তো এবার আমি একটা মাটির বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর এই ক্ষীর পায়েস মাটির বাটি বা কাঁসার বাটিতে পরিবেশন করলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তাই আমি মাটির একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো এবার আমি বাকি যে বাদামগুলো ছিল, কিশমিশ ছিল, ওটা দিয়ে আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি। এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করে যেতে পারেন যারা পছন্দ করেন না।
যদি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের ভালো মন্দ, আমার কাছে খুবই ভালো লাগে আপনারা কমেন্ট করলে। তো এবার আমি কাজু বাদাম দিয়ে দিব। এখানে আমি একটু স্যাফরন বা জাফরান যে বলে এটা আমি দিয়ে দিচ্ছি একটু সৌন্দর্যের জন্য। আপনাদের কাছে যদি না থাকে স্কিপ করে যেতে পারেন, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। তো কেমন হলো আজকের সাবুর পায়েস বা সাবুর ক্ষীর অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া, ভালোবাসা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।